কাবাব তৈরির খুব সহজ একটি রেসিপি নিয়ে আজকে এসেছি। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। গরুর মাংস দিয়ে খুব সহজেই আমরা কাবাব তৈরি করে নিতে পারবো, কোনো কাবাবের মশলা ছাড়া। খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। এই জন্য গরুর মাংস পিসগুলোকে ছোট ছোটোভাবে কেটে নিয়েছি। অবশ্যই শুঠা মাংস ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিয়েছি রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে যার পরিমাণ অনুযায়ী পেঁয়াজ রসুন এসব ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, আমি এখানটায় 8-9টির মতো ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি দুইটু কালো এলাচ, দিয়ে দিয়েছি সাদা এলাচ, দিয়ে দিব দারচিনির টুকরো 2টি, দিয়ে দিয়েছি এখানটায় জিরা গুঁড়ো 2 চামচ পরিমাণ। এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়ো 2 চামচ পরিমাণ। অবশ্যই গরুর মাংসের এই কাবাবে ধনা গুঁড়াটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। দিয়ে দিয়েছি গুঁড়া মরিচ স্বাদ অনুযায়ী, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনাদের গরুর মাংস এবং এই কাবাবের পরিমাণ অনুযায়ী মশলা এবং সব উপকরণ দেওয়ার চেষ্টা করবেন। হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। এবার সব কিছু মিশ্রণ আমি প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দেওয়ার মূল কারণ হচ্ছে যেন খুব দ্রুত খুব সহজভাবে এই কাবাবটি তৈরি করা যায়। যারা ঘরোয়া উপকরণে এবং খুব সহজে খুব অল্প সময়ে কাবাব তৈরি করতে চান তাদের জন্য এটি পারফেক্ট একটি রেসিপি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমি এখানটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন পানির পরিমাণটা হবে মূলত এখানটায় মাংস যখন একটু ডুবো ডুবো থাকবে এই পরিমাণ আমি পানি ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ আদা বাটা। আসলে এটি স্কিপ হয়ে গিয়েছে, আপনারা অবশ্যই আদা বাটাটাই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, দিয়ে এটি দিয়ে দেব সিটি হওয়ার জন্য। আর আমি 2 ঘন্টা আগেই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম। ছোলার ডালটি এবার আমি ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের 5-6টি সিটির পর এটি খুলে দেখতেই পাচ্ছেন পানি কি পরিমাণে রয়েছে। এরকম পানি থাকা অবস্থায় আমি এখানটায় ছোলার ডালটি দিয়ে দেব। দিয়ে এটি আমি সিটি হওয়ার জন্য দিয়ে দেব। আর অবশ্যই ডাল অবশ্যই খেয়াল রাখবেন যেন এটি একবারে লিকুইড না হয়, এরকম ডাল যেন গোটা গোটা থাকে। আর যদি আপনাদের মনে হয় পানির পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, সেক্ষেত্রে আপনারা প্রেশার কুকার থেকে এটি ঢেলে মাংসর পানিটি কড়াই একটু কমিয়ে নিয়ে এটি ডালটি দিয়ে কিছুক্ষণ ঢেকে এটি সেদ্ধ করে নিতে পারেন, তাহলে পারফেক্ট হয়ে আসবে। আর যদি বেটে নেওয়ার পর দেখেন একটু নরম, সেক্ষেত্রে আপনারা এখানটায় যদি বাসায় ব্রেড থাকে তাহলে ব্রেডটি ব্লেন্ডারে অথবা হাত দিয়ে ম্যাশ করে গুঁড়ো করে দিয়ে দেবেন, আর না হলে মুড়ি গুঁড়ো করে এর মধ্যে অ্যাড করে দেবেন। খুব সহজ টেকনিক। আসলে অনেক সময় আমরা খুব অল্প কিছুতেই ঘাবড়িয়ে যাই, এরকম কোনো কিছুর প্রয়োজন নেই। দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি টেস্ট বাড়ানোর জন্য, আপনারা চাইলে এখানটা বেরেস্তাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আমি এখানটা মিডিয়াম পরিমাণ ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনারা যদি ধনিয়া পাতা লাভার হয়ে থাকেন সেক্ষেত্রে একটু বেশি পরিমাণের ব্যবহার করতে পারেন। আমি এখানটায় গোটা একটি ডিম দিয়ে দিয়েছি। ডিমটি অবশ্যই ব্যবহার করবেন একটু ভেবে, এখানটায় কখনো কুসুম ব্যবহার করবেন না। কুসুম ব্যবহার করলে এতে করে আমরা যখন কড়াইয়ে ডুবো তেলে এটি ভেজে নেব তখন একদম এত বেশি ফেনা হয়ে থাকবে যে এতে করে কাবাব আসলে দেখা যাবে না, এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অলমোস্ট আমার কাবাবটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি হাতের তালুতে করে গোল গোল করে একটা চ্যাপটে একটা শেপ দিয়ে নিচ্ছি। খুবই ইজি। আমি এই কাবাবটি তৈরি করছি মিডিয়াম শেপে, আপনারা চাইলে বড় শেপেও কাবাব তৈরি করে নিতে পারেন। আসলে যে যার ইচ্ছে মতো কাবাবের সাইজটা নির্ভর করে আপনি কি ধরনের আসলে কাবাব কত বড় নিতে চাচ্ছেন সে অনুপাতে। তো অবশ্যই কাবাবটি ভাজার আগে তেল বসিয়ে দিয়ে মিডিয়াম হিটে যখন তেলের ইয়েতে চলে আসবে টেম্পারেচারটা, তখন কাবাবটি দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন সুন্দর মতো একটা হিট হয়ে গিয়েছে আমার তেলের। আমি এখানটায় কাবাব দিয়ে এটি এবার ফ্রাই করে নেব। আর কখনোই কাবাব ডুবো তেল ছাড়া ভেজে নেওয়ার চেষ্টা করবেন না, এতে করে কাবাবের টেস্টটা ভালো আসে না, খেতে অত মজা লাগে না। ডুবো তেলে কিছুক্ষণ 2 মিনিট থাকার পর একটু উল্টিয়ে দিব। আগেই কখনো দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাতে যাবেন না, এতে করে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা চাইলে এই কাবাবটি অন্য টেকনিকেও করতে পারেন। আপনারা চাইলে কাবাবটি ডিমে ডুবিয়ে ব্রেড ক্রামে গড়িয়ে একটু আলাদাভাবে এটি পরিবেশন করতে পারেন। আসলে বললাম যে অনেক সময় আমরা কাবাব অনেকভাবে করে থাকি, অনেক কাবাব মশলা, এটা অনেক হাবিজাবি, আসলে অনেক প্রিপারেশনের প্রয়োজন হয়। এটি খুবই সহজ এবং খুবই ইজি একটি রেসিপি, যেন সবাই খুব সহজেই তৈরি করে নিতে পারে। আর বিশেষ করে নতুন রাঁধুনি যারা, তাদের যেন খুব সহজ হয় এই রেসিপিটি তৈরি করতে। দেখতে পাচ্ছেন আমার কাবাব একদম রেডি, কতটা ক্রিস্পি এবং কতটা সুন্দর হয়েছে। এবার কাবাবগুলো আমি একে একে এভাবেই ভেজে নেব, নিয়ে এটি পরিবেশন করব।
আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই এই রেসিপিটি একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।